আমরা মাছে ভাতে বাঙালি, এ কথা যেমন বাস্তব তেমনই সত্যি। আমরা বাঙালিরা মাছটা একটু বেশি পছন্দ করি। তারপরও এর মাঝে অনেক আপু এবং ভাইয়েরা আছে যারা অনেকে অনেক মাছ পছন্দ করেন না। কেউ পাঙ্গাস মাছ, কেউ আবার কুচিয়া মাছ, আবার কেউ রুপচাদা মাছ, এরকম অনেকেই অনেক ধরনের মাছ পছন্দ করেন না। কিন্তু আমার মতো করে আপনারা যদি একবার রান্না করে খান তাহলে আর অপছন্দের মতো কোনো মাছই থাকবে না। অনেক দিন হয়ে গেল রুপচাদা মাছ খাওয়া হয় না। আপনাদের ভাইয়াকে বললাম বাজার থেকে একটা রুপচাদা মাছ নিয়ে আসতে। এদিকে আমার কথা মতো বাজার থেকে লাল টুকটুকে একটা রুপচাদা মাছ নিয়ে আসলো। রুপচাদা মাছ প্রোটিন সমৃদ্ধ, যা শরীরের টিস্যু তৈরি এবং মেরামতের জন্য প্রয়োজনীয়। এটি ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস, যা হৃদরোগের জন্য উপকারী এবং অন্যান্য রোগেরও ঝুঁকি কমায়। এদিকে আপনার ভাইয়া মাছটা নিয়ে আসার পরপরই আমি আমার ছোট্ট রান্নাঘরের দিকে চলে গেলাম মাছটা নিয়ে। মাছটা আমি সুন্দর করে কেটে নেবো এই জন্য। তো আমি মাছটা কিন্তু কাটতে বসে গেছি। মাছটা যেন লাল শাড়ি পরা এমন মনে হচ্ছে আমার, সাদা লাল পাড়ের শাড়ি পরা ঠিক তেমনই দেখাচ্ছে। তো আমার মতো আপনারা কে কে রুপচাদা মাছ পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এ মাছটা কিন্তু আমি অনেক পছন্দ করি, আমার পরিবারের সকলেই পছন্দ করে। মাছটা দেখে আমার পোষা বিড়ালটাও যেন মাছটা খাওয়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। তো আমি ওকে মাছটার পাখাগুলো কেটে দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো সুন্দর করে আমি মাছগুলোর আঁশ ছাড়িয়ে নিলাম। ওই বড় মাছটার সাথে আমাকে আরও একটা ছোট রুপচাদা মাছ দিয়ে দিয়েছিল, তো আমি সেটাও কেটে নিচ্ছি। আমার মেয়ে আমাকে বলেছে, মা আমাকে রুপচাদা ছোট মাছটা আমাকে সুন্দর করে মচমচে করে ভাজে দিবা। তো আমার এক পিচ্চি আমার হাঁসের ঘর থেকে ও ডিমটা বার করতে যাচ্ছে বারবার, ও আমার ভাতিজি হয়।
কি ওটি দেখি? হ্যাঁ, কি ভালো করে কও।
তো আমি ওকে বললাম, মা তুমি বার করো।
ডিম।
তো মাছটা আমি কেটে নিচ্ছি সুন্দর করে। মাছটা কাটার সময় আমার বটির ধার পড়ে গেছিলো, আমি আবার বটির ধার তুলে নিলাম, নিয়ে আবারও মাছটা কাটা শুরু করে দিলাম। তো পিস পিস করে সুন্দর করে মাছটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন মাছটা বেশি করে পানি দিয়ে ধোয়ার জন্য আমি কলের পাড়ে চলে আসলাম। তো খুব সুন্দর করে বেশি করে পানি দিয়ে আমি মাছের রক্তগুলো ভালোভাবে ধুয়ে নেব। তো বেশ কয়েকবার আমি এভাবে বেশি করে পানি দিয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি।
আমার ভিডিওর সাথে থাকা নিয়মিত আপু এবং ভাইয়াদের জানাই আমি অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে একটি ফলো দিয়ে রাখবেন প্লিজ। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আমার শেষ। আমি এখন আমার সবজি বাগানের দিকে এগোচ্ছিলাম এবং এগোলাম। তো আমি আমার সবজি বাগানের মিষ্টি কুমড়োর গাছ থেকে দুইটা মিষ্টি কুমড়া কেটে নিলাম। তো মিষ্টি কুমড়াগুলো সাইজে একটু ছোট, এই জন্য আমি দুইটা নিয়ে নিলাম। তো মিষ্টি কুমড়া দুটো আমি কেটে নিচ্ছি। রান্নাঘরের দিকে আমি চলে আসলাম মিষ্টি কুমড়া দুটো নিয়ে। তো কেটে নেওয়া হয়ে গেছে। মিষ্টি কুমড়ো দুটো খুব সুন্দরভাবে পেকেছিল, একদম টকটকে কালার হয়েছে। তো কেটে নিয়ে সুন্দর করে আমি ধুয়ে নিলাম। নেওয়ার পরে আমি রুপচাদা মাছের মাথাটা দিয়ে আমি এই মিষ্টি কুমড়াটা রান্না করব। এই মাছটা এত স্বাদের, এত মজার, আপনারা অবশ্যই একবার হলেও কিনে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর মজা এবং অসাধারণ একটা স্বাদ। তো আমার রান্নাঘরের পাশেই কিন্তু সুন্দর আমার সবজি বাগান, এখানে আমি সব ধরনের সবজি করে থাকি। তো ওখান থেকে আমি সব ধরনের সবজি উঠিয়ে রান্না করে খাই। তো আমি জ্বলন্ত চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। তো মাছগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমি কিন্তু আবার পুনরায় মশলা দিয়ে তেলে কষিয়ে নিব। তো এই মাছ ভাজার তেলের ভিতর আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা মরিচ বাটা এবং আদা রসুন বাটা। তো এক এক করে আমি শুকনো শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হালকা একটু কষিয়ে নিব মশলাগুলো তেলের ভিতরে। তারপর মাছটা দিয়ে দিলাম। তো মাছটাও আমি হালকা পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে মাছটা কষিয়ে নিব আবারও, কারণ মাছটা আমি আগেই ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি ভালোভাবে একটু জাল দিয়ে দিব। তো আমার রান্নাঘরের পাশেই একটা কাঁঠাল গাছ আছে, সুন্দর সুন্দর সাইজের কাঁঠাল ধরেছে। তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম একবার। তো মাছটা কিন্তু আমার হয়ে গেছে কষানো, মাছটা আমি এখন তুলে নিচ্ছি। তো আমি কিন্তু আবার ওই মশলার ভিতরে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো মাছটা আমার তুলে নেওয়া হয়ে গেছে। আমি বাটা মশলার কিছুটা অংশ মাছের ভিতর দিয়ে দিছিলাম আর কিছুটা অংশ রেখেছিলাম। তো ওইটা আমি আবারও ওই তেলের ভিতর মশলাগুলোর ভিতর ভালোভাবে কষিয়ে নিয়ে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়োগুলো কিছুক্ষণ মশলাগুলোর ভিতরে আমি ভালো করে কষিয়ে নিব।
তো এটা ভালোভাবে যত মশলার সাথে মিক্স করবেন মিষ্টি কুমড়োগুলো, তরকারিটা কিন্তু তত মজা ভালো হবে। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পর আমি এতে পরিমাণ মতো মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দিব। তো মিষ্টিগুলো কুমড়োগুলো সিদ্ধ হওয়ার জন্য আমার এতটুকু পানির প্রয়োজন, তো আমি সেই পানিটুকুই দিয়ে দিলাম। তো ততক্ষণ আমার যত তরকারিটা আমার সিদ্ধ হোক ততক্ষণে আমি আমার কবিতরগুলো খাওয়ার জন্য ছটফট করতেছিল, তো আমি ওকে খাবার দিয়ে ওদেরকে খাবার দিয়ে দিলাম। এবং বেলা দুপুর হয়ে গেছে, গরুগুলোও খুব হামলা হামলি করতেছিল, ওদেরকে আমি তাড়াহুড়ো করে অল্প কিছু পরিমাণে ঘাস কাটে নিয়ে আসলাম তো ওদেরকে দেওয়ার জন্য। তো ঘাসগুলো আমি একটা ঝুড়িতে করে ওদেরকে কিছুটা অন্তত থামানোর জন্য অল্প একটু ঘাস দেওয়া দরকার। তরকারিটা হয়ে গেলে আমি ওদেরকে আবার ঘাস দিয়ে দিব। তো তরকারিটা তুলে দেওয়ার রাখা অবস্থায় আমি ওদেরকে একটু ঘাস দিতে যাচ্ছি। তো অল্প করে করে আমি সবগুলো সামনে একটু করে ঘাস দিচ্ছি। আমাদের অনেকগুলো গরু এদের পিছনে থাকতে হয় সব সময়, এর ফাঁকে সব কাজও করতে হয়। মেয়ে হয়ে জন্মাইছি, সংসারে কাজকর্ম তো করতেই হবে, স্বাভাবিক। তো সবাই দাঁড়িয়ে পড়েছে গরুগুলো ঘাস খাওয়ার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন কবিতরগুলোও খাচ্ছে। তো আমি আবার আসলাম রান্নাঘরে, তো তরকারিটার ই সব ঝোলগুলো টেনে গেছে, আমি আবারও নামিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োটা কিন্তু অনেক সুন্দর গলে গেছে, আপনারা তো দেখলেনই। তো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাবা, তোমরা এটা কিভাবে বাই করো?